হ্যালো বন্ধুরা, কি অবস্থা? চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আবার খেলতে চলেছি বিয়ার ম্যাচ। আজকে আমরা বিয়ার ম্যাচের সোলো খেলবো এবং ভুইয়া নেওয়ার চেষ্টা করব। দেখা যাক ভুইয়া করা সম্ভব হয় কি না। আর আপনাদের মাঝে একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা যারা আমাদের চ্যানেলে আসেন, ভিডিও দেখেন বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে টাকা পয়সা কিছুই লাগে না, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যখন একশো সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আপনাদের মধ্যে থেকে দুজন লাকি উইনার পেয়ে যাবে একটা করে উইকলি লাইট। তার জন্য অবশ্যই কমেন্ট আপনাদের ইউআইডি দিয়ে যাবেন। উইকলি লাইট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক দিতে হবে এবং কমেন্টে আপনার ইউআইডি দিয়ে যেতে হবে। তাহলে একশো সাবস্ক্রাইবার হওয়ার সাবস্ক্রাইবার হওয়ার সাথে আপনার একটা করে উইকলি লাইক পেয়ে পেয়ে যাবেন যে কোনো দুইজন। তাহলে গাইজ চলেন আজকের ভিডিও শুরু করা যাক। এখান থেকে আমরা সোলো করে নেব এবং ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। গাইজ যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দেবেন এবং চ্যানেলে টাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইজ যারা যারা আমার সাথে গেম খেলে গেম প্লে করতে চান অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। গাইজ কী করছেন, একটা করে ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গাইজ আজকে আমরা ফ্যাক্টরিতে নামবো। গাইজ দেখা যাক আজকে ভুইয়া করতে পারি কি না, চেষ্টা করব। যদি ভুইয়া করতে না পারি কোনো ব্যাপার না। গাইজ যদি ভিডিওটা কোনো নয়েজ এসে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের বাড়ির পাশে বিল্ডিংয়ের কাজ চলছে।
গাইস এখানে ম্যাক টেন আর হচ্ছে ওয়ান শটের গান পেয়ে গেছি, আর শর্ট গান পেয়ে গেছি একটা, কিন্তু ওটাতে আমাদের হবে না, আমাদের লাগবে এস কে এস। এই যে এখানে ভিএসএস পেয়ে গেছি, এটাকে আপাতত নিয়ে নিই। এখান থেকে যত পারি লুট করে নিই। এখান থেকে পি নাইনটিনে নিয়ে নিই গাইস, পরে চেঞ্জ করে নেব। এই জায়গায় সেখানে ইউএমপি পেয়ে গেছি, ইউএমপি নিয়ে নিলাম, কারণ আপনারা সবাই জানেন যে আমার কাছে ইউএমপির ইভোগান আছে, যা খুব সুন্দর ড্যামেজ দেয়। এটা তিন লেভেল করা, ভাবছি চার লেভেল করেই ফেলবো। গাইস দেখেন কত লুট এখানে রয়েছে, এখান থেকে যত খুশি লুটে নিই। কোথা থেকে মারলো গাইস? না দেখে গেছি গাইস, কোনো ব্যাপার না, ওখানে মরে গেছি তো কি হয়েছে, আবার রিভাইভ পেয়ে গেছি। আমরা আবার ওখানেই নামবো না গাইস, ওখানে না সাইডে যাই। ওখানে ইচ্ছা করে নামা যেত, বাট নামলে ওকে তো মেরতে মারতে পারতাম না। আর ওকে মারা কোনো ব্যাপার ছিল না, কারণ আমাকে একজন ডাক দিয়েছিল, এই জন্য একটু মিস্টেক হয়ে গেছে। চলেন দেখি ভালো গান নিয়ে নিই। এই যে এখান থেকে উড পিকার পেয়ে গেছি গাইস। গাইস দেখেন এখান থেকে ভালোই লুট পেয়ে গেছি, বাট ম্যাক টেনটাকে চেঞ্জ করতে হবে। ইউএমপি পাই নাকি দেখি। ইউএমপি তো পেলাম না গাইস, পি নাইনটা নিয়ে নিই।
গাইস চলেন উপরের দিক যাই। এই দেখেন গাইস, এটাকে হেডশট মেরে এখান থেকে লুট করে নেব। যারা যারা ওটাকে দেখে ভয় পাইছেন তারা আবার যেন কেঁদে ফেললেন না, ওটা আসলে কিছুই না। গাইস এখান থেকে আমি আপনাদের দেখাবো যে এখান থেকে খুব সহজেই টাওয়ারের উপরে যেতে হবে। এই দেখুন গাইস, আমরা সুন্দরভাবে চলে এসেছি। দূর দূরান্ত পর্যন্ত কোনো এনিমি চই বাতে চোখে পারতেছে না। চলেন গাইস আমরা একটু পিগের দিক যাই। গাইস এখান থেকে মিনিউজ নিয়ে নিই। এখান থেকে এনজয়ার পেয়ে গেলাম। এখান থেকে এয়ার এমো নিয়ে নেবো। গাইস চলেন এটাতে করে যাই। গাইস তার আগে আমরা এখানে একটু নেমে নিই, কারণ এখানে আমাদের লুট ছিল, ওখান থেকে ইউএমপিটা যদি পাই। গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না। গাইস তাড়াতাড়ি করে আমাদের একশো সাবস্ক্রাইবার পূরণ করে দিন, যাতে আপনাদের মাঝে যে কোনো দুজন লাকি উইনার আমাদের থেকে উইকলি লাইকটা পেয়ে যায়। আর এক হাজার স্পেশাল এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে তখন আমরা পাঁচজনকে উইকলি গিফট করব। তার জন্য আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। ওই যে আর্সেনালে দেখছেন, বাট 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 এখান থেকে উডপিকারটা চলে গেল। হুম পেয়ে গেলাম। গাইস চলেন এটাতে আমরা একটু উপরে উঠি, যাতে এনিমিটাকে একটু ভালোভাবে দেখতে পারি বা কোথায় বেরোলে মেরে দেবো।
দেখেন গাইস, ও আমাকে দেখে ফেলেছে, কোনো ব্যাপার না, আমিও কম প্রো না। ও মাই গড গাইস, কোনো ব্যাপার না, বুইয়া হলো না, কিল হলো না, এখানে নয় প্লাস খেয়ে গেলাম গাইস। আজকের মতো এই পর্যন্ত গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে এখানে আমরা বিদায় নিচ্ছি, টাটা।